তিনশো গ্রাম উনিশশো পঞ্চাশ, একবারে অরিজিনাল পদ্মা।
এটা উনিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাজার ভাই, বাজারে তো এখন
আজকে ভাই বেশি মাছ, বিভিন্ন আইটেমের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো দুই কেজি ওজনের না?
এই আছে দুই কেজির উপরে, হ্যাঁ দুই কেজির উপরে আছে, দুই কেজি একশো গ্রাম।
এটা আজকের বাজারে কেমন দিচ্ছেন দাম?
এটা আজকে বেশি বত্রিশশো টাকা কেজি। Seven one seven double three four three zero six আমার এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
যে কোনো সময় আমি দেশে থেকেও দেশে বাইরে থেকেও আমার সাথে যোগাযোগ করবেন, নেন বা না নেন সেও দাম দাম জানতে পারবেন।
আচ্ছা
ভালো মাছ নিতে চাইলে আমার তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের বাজারে। এখানে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশের আজকের আপডেট। এক কেজি হতে শুরু করে দুই কেজি পর্যন্ত ইলিশ মাছ পাওয়া যাচ্ছে আজকের বাজারে। ভাইরাল বাসার বাইরের কাছে আজকে জানার চেষ্টা করব মাছের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে। তো দেখতে থাকুন আজকের মাছের দরদাম। যারা নিয়মিত ভিডিও পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম বাজার ভাই, কেমন আছেন? হ্যাঁ, বাজারে তো এখন নতুন ইলিশ, বড় বড় ইলিশ, হ্যাঁ নতুন পানি ইলিশ, বরিশাল এবং ভোলার ইলিশ নাই তো নাকি?
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ বরিশাল আছে ভাই, বরিশাল আর চাঁদপুর।
শুধু বরিশাল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বরিশাল আর চাঁদপুরের মাছ আছে আজকে নাকি?
হ্যাঁ ভাই,
তো কেমন যাচ্ছে বাজার আজকে, কেমন রেট দিচ্ছেন বড় সাইজের মাছের?
আজকে ভাই বেশি মাছ, বিভিন্ন আইটেমের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো দুই কেজি ওজনের না?
এই আছে দুই কেজির উপরে, হ্যাঁ দুই কেজির উপরে আছে, দুই কেজি একশো গ্রাম।
এটা আজকের বাজারে কেমন দিচ্ছেন দাম?
এটা আজকে বেশি বত্রিশশো টাকা কেজি, দুই কেজির উপরে কেজি।
বত্রিশশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই কেজি ওজনের।
হ্যাঁ,
আচ্ছা, পরে আছে কোনটা? এটা এটা হলো কোন জায়গার ইলিশ?
এক কেজি একশো গ্রাম, এক কেজি।
এটা চাঁদপুরের ইলিশ।
এটা চাঁদপুরের।
এটা দিচ্ছেন কত করে আজকের বাজারে?
এটা বেশি এক এক কেজি একশো গ্রাম, এক কেজি একদম আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ।
একদম আঠারোশো পঞ্চাশ। আর ওই সাইজ ওইটা,
এক কেজি দুইশো তিনশো গ্রাম উনিশশো পঞ্চাশ, একবারে অরিজিনাল পদ্মা।
এটা উনিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাজার ভাই, বাজারে তো এখন মোটামুটি মাছ ওঠা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ এখন নতুন ইনশাল্লাহ
তো অনেক কাস্টমার জানে না হয়তো বা বাজারে যে মাছ উঠছে নাকি? মাছ, হ্যাঁ হ্যাঁ
এই আস্তে আস্তে ইনশাল্লাহ নতুন গাছ পার্সেলও ভাড়া দিতে আছে ইনশাল্লাহ। এখন বর্তমান আল্লাহ রহমত ভালো নিতে আছে পার্সেল।
দিতে আছি। আচ্ছা, তো বড় বড় সাইজেরও মাছ এখন উঠতে আছে বাজারে।
হ্যাঁ বড় সাইজের মাছ আছে, ছোট আছে, মাছারও আছে।
আচ্ছা, তো বাজার ভাই, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। আর
আমার mobile number zero one seven one seven double three four three zero six আমার এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
যে কোনো সময় আমি দেশে থেকেও দেশে বাইরে থেকেও আমার সাথে যোগাযোগ করবেন, নেন বা না নেন সেও দাম দাম জানতে পারবেন।
আচ্ছা
ভালো মাছ নিতে চাইলে আমার তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ ভাই।
আর আপনার কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন, যারা জানে না এখনো মাছ উঠছে বাজারে।
কাস্টমার বললাম যে যারা না জানেন, যারা এখন বর্তমান নতুন সিজন লাগছে, ভালো মাছ আসতে আছে ইনশাল্লাহ।
ভালো মাছ আছে, হ্যাঁ হ্যাঁ
যদি ভালো লাগে পার্সেলে অর্ডার দেন, বাসায় নিয়ে বুঝাই দেবো ইনশাল্লাহ, যেই কোনো জায়গায় হোক।
দিয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে।